এই যে ফুল দেওয়ার জন্য আপনারা কবরে যাচ্ছেন, এইটা কোন শরীয়তে আছে বলেন? এটা তো খ্রিস্টানদের প্রথা এবং এর পিছনে কোটি কোটি টাকা ব্যয় করা হচ্ছে, সময় নষ্ট করা হচ্ছে। তো এইসব কাজগুলি আপনারা করে যাচ্ছেন। আগুন পূজা, এটা তো ডাইরেক্ট শিরক। কেন আমাদের আর্মি ক্যান্টনমেন্টের মেইন গেটে শিখা চিরন্তন জ্বালিয়ে রাখা হবে? খরচ হয় না এটা জ্বালিয়ে রাখতে, অনেক আর কিছু তো ব্যয় আছে তার জন্য, এর পিছনে কত কিছু আছে, কোটি কোটি টাকা ব্যয় করে আমরা শিরক করছি। কেন করা হবে এটা বলেন? সকল আলেমদের এ ব্যাপারে একসাথে কথা বলা উচিত। কাজে ওনারা দোয়া শিখেই দিয়েছেন, এই দোয়া 6 বার 7 বার পড়লে বেহেশতে যাইবেন। আপনি বেহেশতে যাবেন কেমনি? আপনি শিরক থাকে আপনার মধ্যে বেহেশতে যাইতে পারবেন? তাহলে বেহেশতে যাওয়ার জন্য তো আপনি আল্লাহ যা বলছেন আপনি তাই বলেন। আপনি হজ করে আসেন, যদি ওই শিখা চিরন্তনে যায় যদি আপনি সালাম করেন, শহীদ মিনারকে যদি আপনি সম্মান দেখান, তাহলে এগুলি শিরকের মধ্যে যাবে। আপনি আল্লাহর যেটা বিধান আছে, আপনি কবর জিয়ারত করেন, দোয়া করেন, তাদের জন্য এতিম মিসকিনকে খাবার দেন, যেগুলি আল্লাহর বিধানে আছে এগুলি করেন। কিন্তু আপনারা এই ফুল দেওয়া সিস্টেম কি সমাজে আপনারা চালু করছেন? আস্তে আস্তে খ্রিস্টান দিকে আমরা ঢুকছি।